বাংলাদেশে ভুট্টা একটি গুরুত্বপূর্ণ ফসল। এটি খাদ্য নিরাপত্তা, পশু খাদ্য সরবরাহ এবং গ্রামীণ অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষক আপেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ভিডিও শুরুতেই বলে রাখি, সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন, সেই সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিওর বিষয় কিভাবে আগাম ভুট্টা বা অ্যাডভান্স ভুট্টা চাষ করবেন এবং লাভবান হবেন।
ভুট্টা বাংলাদেশের একটি অন্যতম গুরুত্বপূর্ণ ফসল। এটি দানাদার খাদ্যশস্যের মধ্যে অন্যতম। ভুট্টা চাষের জন্য জমি নির্বাচন ও তৈরি করবেন কিভাবে? বেলে দোআঁশ বা দোআঁশ মাটি ভুট্টা চাষের জন্য সবচেয়ে ভালো। জমিতে যেন পানি জমে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। জমিতে ভালোভাবে চাষ ও মই দিয়ে ঝুরঝুরে করে সমতল করে নিতে হবে। জমিতে জৈব সার, ইউরিয়া, টিএসপি, এমপি, জিপসাম ও দস্তা সার প্রয়োগ করতে হবে। এবার আসি বীজ বপন নিয়ে। সারি থেকে সারির দূরত্ব হবে 55 থেকে 60 সেন্টিমিটার, অর্থাৎ 22 থেকে 24 ইঞ্চি। বীজ থেকে বীজের দূরত্ব হবে 22.5 থেকে 25 সেন্টিমিটার, অর্থাৎ 9 থেকে 10 ইঞ্চি। বপনের গভীরতা 3 থেকে 5 সেন্টিমিটার, প্রায় 1.5 ইঞ্চির কাছাকাছি। প্রতি গর্তে বীজের সংখ্যা একটি করে দেবেন। এটা আপনারা চাইলে লাঙ্গল টেনেও দিতে পারেন, আবার গর্ত করেও দিতে পারেন। ভুট্টা সাধারণত রবি মৌসুমে নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যেই লাগাতে হয়। তবে বন্যা কবলিত এলাকায় মধ্য অক্টোবর হতে মধ্য নভেম্বরের মধ্যেই লাগা উত্তম। ভুট্টা সারপ্রিয় ফসল। যত বেশি সার প্রয়োগ করবেন তত তাড়াতাড়ি গাছ বেড়ে উঠবে। তবে জমির উর্বরতা ও চাহিদার ভিত্তিতে সার প্রয়োগ করতে হবে। মাটির আর্দ্রতা দেখে প্রয়োজন অনুযায়ী সেচ দিতে হবে, অর্থাৎ মাটি যখন শুকনো থাকবে তখনই কেবলমাত্র সেচ দিতে হবে। পোকামাকড় ও রোগবালাই দমন করবেন কিভাবে? নিয়মিত জমি পরিদর্শন করতে হবে। পোকামাকড় ও রোগবালাই দেখা দিলে প্রয়োজনীয় কীটনাশক ও ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। কিছু উন্নত জাতের ভুট্টার কথা বলে রাখি, যেগুলো লাগালে উপকৃত হবেন, যেমন বাড়ি হাইব্রিড ভুট্টা, পাস, মোহর ও অন্যান্য হাইব্রিড জাতের ভুট্টা। আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, ভুট্টা চাষের জন্য উঁচু ও মাঝারি জমি নির্বাচন করবেন। জমিতে পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকতে হবে, সুষম সার ব্যবহার করতে হবে, সময় মতো সেচ দিতে হবে, পোকামাকড় ও রোগবালাই দমন করতে হবে। এই পদ্ধতি অনুসরণ করে ভুট্টা চাষ করলে ভালো ফলন পাওয়া যায়। যেসব ভুট্টার গাছ একটু বড় হয়ে থাকে এবং বাতাসে পড়ে যায়, সেসব ভুট্টার জন্য গাছের দুই সাইড দিয়ে মাটি দিতে হবে, অর্থাৎ এটাকে আপনারা ঘই বলেন, লাইন বলেন, আর যেটাই বলেন না কেন, এভাবে লাইন করে দিলে বা ঘই করে দিলে ভুট্টার গাছটি পড়ে যায় না। ভুট্টা যেমন একটি লাভজনক কৃষি, তেমন সময়ও লাগে একটু বেশি। ভুট্টা লাগানো থেকে ফল পাওয়া অবধি প্রায় 6 মাসের মতো সময় লেগে যায়।
দর্শক দেখতে পাচ্ছেন যে প্রায় এক বুক সমান গাছ হয়ে গেছে ভুট্টার গাছ। তো আমরা ইতিমধ্যে একজন কৃষক ভাইকে পেয়ে গেছি, ওনার কাছ থেকে বিস্তারিত কিছু শুনে নেব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। ভাই ভুট্টা ক্ষেত তো আপনার না?
হ্যাঁ, ভুট্টা আমি আমার এগুলা ৩-৪ বিঘা আমি ভুট্টা লাগাইছি।
3-4 বিঘা।
হ্যাঁ,
আচ্ছা, এই ভুট্টার গাছ হতে কেমন সময় লাগে কিংবা কতদিন পর্যন্ত এই ভুট্টা রাখা যায়?
ভুট্টা লাগাইছি তো আগাম জাতের ভুট্টা, কিন্তু ভুট্টাটা মানে আগাম লাগাইলে ভুট্টাটা বাতাসে পড়ে না, ভুট্টাটা ভালো হয়।
আচ্ছা আচ্ছা,
আর এই ভুট্টাটা মনে করেন আগাম জাতের ভুট্টাটাও বেশি হয়, ফলনে বেশি হয়।
এটা কি জাতের উপর নির্ভর করে?
এই জন্য হ্যাঁ, জাতের উপর নির্ভর করে, ভালো জাত গাড়তে হয়। এখানে আমরা মনে করেন যে অনেক ধরনের ভুট্টা লাগাইছি, যেমন মুক্তা আছে, যেমন সম্রাট কোম্পানি আছে, এগুলা ভুট্টা লাগাই। এই বিভিন্ন কোম্পানি এরকম ভাবে আর কি চলে, কিন্তু ট্রিটমেন্টের উপরে আবাদ হয় আর কি।
আচ্ছা, এই ভুট্টা লাগানোর সময় আপনারা কি কি সার ব্যবহার করছেন?
যেমন ভুট্টা লাগানোর সময় মনে করেন যে টিএসপি, পটাশ, ড্যাপ এগুলা মনে করেন যে ৩-৪ প্রকার সার দিই। দেওয়ার পরে ভুট্টাটা লাগাই। লাগানোর পরে প্রথম সেচে মনে করেন আবার সার প্রয়োগ করি। প্রয়োগ করার পরে এইভাবে মনে করেন যে প্রতি সেচে সেচে মনে করেন যে পানি দেওয়ার সময় সার দেওয়া লাগে ভুট্টা খেতে।
মোটামুটি কয়টা সেচ দিতে হয় ভুট্টা উঠানো পর্যন্ত?
মোটামুটি মনে করেন যে এগুলো বালু মাটি তো, এগুলো তো নদীর জমি, এর মধ্যে 10টা সেচ লাগে।
10 সেচ।
হ্যাঁ,
তা আমার জানা মতে যেটা, যে ভুট্টাতে নাকি অন্যান্য আবাদের তুলনায় একটু খরচ কম হয়, তো আপনার মতে কি বলেন আপনি?
হ্যাঁ, ভুট্টাতে খরচ কম হয় এই কারণে যে অন্য অন্য যেমন বাদাম আছে, বাদামে মনে করেন যে বিছুনের দাম বেশি, ওই হিসাবে মনে করেন যে ভুট্টার মনে করেন বিছুনের দাম কম আছে, এই জন্য ভুট্টার মনে করেন যে এই খরচটা কম হয়।
আর নিড়ানি টিরানি কোনো কিছু দিতে হয়?
নিড়ানি তো ওই যে ঘাস মারা বীজ দিলে হয়, নিড়ানি লাগে না।
ও আচ্ছা আচ্ছা। আর সময়টা মনে হয় একটু বেশি লাগে,
সময় ওই যে 6 মাস লাগে।
6 মাস।
6 মাস লাগে,
6 মাসের মধ্যে ভুট্টা পরিপূর্ণ হয়ে যায়,
6 মাসের ভিতরে হয়ে যাবে। আর এই ভুট্টাটা আমাদের চৈত মাসে আসবে।
চৈত্র মাসে।
হ্যাঁ, চৈত মাসে।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে, ভালো থাকবেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই ভুট্টা তো আপনার নাকি এই ভুট্টা ক্ষেত?
হ্যাঁ, ভুট্টা আমার।
আচ্ছা, কতটুকু লাগাইছেন ভুট্টা?
এখানে এক বিঘার মতো আছে।
এক বিঘা।
হুম।
আচ্ছা, এক বিঘাতে খরচ কেমন আসে, বীজের খরচ?
এবার একটু বীজের দাম বেশি।
বীজের দাম বেশি এবার গতবারের তুলনায়।
হুম। গতবারের তুলনায় এবার বেশি। মনে করেন ১ কেজি ভুট্টা বীজ কিনতে গেলে আপনার মোটামুটি ৭০০-৮০০ টাকা লাগে। বর্তমানে ১,০০০ টাকা।
1000 টাকা।
যে যেরকম বিক্রি করতে পারতেছে, যে যেরকম নিতে পারতেছে।
এটা কি কোম্পানির উপর নির্ভর করে, জাতের উপর নির্ভর করে?
মানে ভুট্টা শর্ট, বীজ ভুট্টা শর্ট।
ও, মানে ভুট্টা চাহিদা অনুযায়ী বীজ দিতে পারতেছে না।
না।
তো ভুট্টা এই যে এক বিঘা যে ভুট্টা লাগাইছেন ভাই, এই ভুট্টা লাগানোর সময় কি কি সার ব্যবহার করছেন?
১ বিঘা মাটি ভুট্টা লাগানোর সময় মনে করেন <clears throat> ড্যাপ, পটাশ, ইউরিয়া।
সার ব্যবহার করছেন, সাথে কি জৈব সার আছে?
হ্যাঁ। হ্যাঁ, জৈব সার আছে।
আর এই ভুট্টাটা উঠাতে আপনার সময় কেমন লাগবে?
ভুট্টা এটা মনে করেন আর ১-১.৫ মাস গেলে ভুট্টার ফুল আসবে।
ফুল চলে আসবে।
হ্যাঁ, এই যে আপনি দেখতে পাচ্ছেন যে ভুট্টার সাইজ কিন্তু অনেক হয়।
হ্যাঁ, ভুট্টার সাইজ তো মোটামুটি এক মাথা পেরিয়ে গেছে আর কি।
এক মাথা বেরিয়ে গেছে, আর ১-১.৫ মাস গেলে মনে করেন ভুট্টার ফুল চলে আসবে।
ভুট্টার ফুল আসার পরে কতদিন লাগে ফল আসতে?
ভুট্টা ফুলও আসবে, আস্তে আস্তে কলাও বের হবে, ভুট্টার কলাও বের হবে।
আচ্ছা আচ্ছা, যেটাকে আমরা মোচা বলি,
মোচা বলে। আমাদের এদিকে মনে করেন ভুট্টার কলা বলে, কেউ মোচা বলে।
কলা বলে, কেউ কেউ মোচা বলে।
হ্যাঁ।
তো ভুট্টা খেতে তো তেমন একটা পরিশ্রম কিংবা তেমন কোনো খরচের।
পরিশ্রম, যে কোনো ফসলে আবাদ করতে গেলে মনে করেন কষ্ট করা লাগে, কষ্ট ছাড়া হয় না।
তা তো অবশ্যই।
এই যে মনে করেন ঘাস দেখতেছেন, এই যে ওগুলা নিরাবে না, এগুলা ঘাস মারা দিয়ে একবারে আগাছা পরিষ্কার।
ও, এখন এখন ঘাস মারা দিতে হবে না এর আগেই দিছেন?
না, ঘাস মারা এগুলা দেওয়া হয়েছে, ঘাসটা আস্তে আস্তে দমন হবে। সার পানি দেওয়ার পরে মনে করেন ঘাস মারা প্রয়োগ করছে।
তো এটা কেমন মাটিতে ভালো হয়, ভুট্টা কেমন মাটিতে ভালো হয়? আপনাদের এদিকে তো দেখতেছি সব বেলে মাটি।
হ্যাঁ, বেলে মাটি এগুলা মনে করেন যে কোনো ফসল করবেন সবই ভালো হয়। আপনার এই যে ভুট্টা লাগান, আলু লাগান, পেঁয়াজ লাগান, রসুন লাগান, যেটাই লাগাবেন সব ফসল হ্যাঁ ভালো হয়।
বেলে মাটিতে সবচেয়ে ভালো হয়।
আবার মনে করেন এই আলুর জমি যেগুলা, সেগুলোর মধ্যে ভুট্টা করলে গাছটা একটু হয়তো লম্বা হয়। আর আপনার এই যে ধান ক্ষেতের জমি যেগুলা, এগুলা লাগাইলে এগুলো মনে করেন আগুর হয়ে আসে, যেটা আগুর আগাম আসে, সেটা মনে করেন গাছ খাটো হয়।
আগাম।
এই যে এই ভুট্টাগুলা বেশি একটা বড় হবে না গাছ, এগুলো আগাম।
বড় না হলে বাতাস পাওয়ারও তো সেরকম সম্ভাবনা থাকে না, আর পড়েও যায় না।
না, পরেও জানা এগুলা মনে করেন গাছ খাটো হবে, আর মোচা, ভুট্টার মোচা যেটা বলেন সেটা মোচাটা বড় হবে।
একটা গাছে সর্বোচ্চ কটা মোচা আসে?
মোচা বিভিন্ন রকমের ভুট্টা আছে, মনে করেন মোচা একটা হলে ভালো হয়, আর দুইটা হলে মনে করেন ভালোই হয়।
একটা হলে সবচেয়ে ভালো হয়,
সবচেয়ে ভালো একটা হলে মনে করেন মোচাটা বড় হয়।
বড় বড় এবং মোটা হয়।
হ্যাঁ।
তো ধন্যবাদ ভাই আপনাকে।
আমরা যে ভুট্টা গাছের ফুল দেখতে পাচ্ছি, আসলে ফুল দুই ধরনের হয়ে থাকে, পুরুষ ফুল এবং স্ত্রী ফুল। ভুট্টা গাছের একেবারে উপরে লম্বাটে মঞ্জুরিতে পুরুষ ফুল ফুটে, আর স্ত্রী ফুল গাছের মাঝামাঝি অংশে পাতার কক্ষে মোচার আকারে জন্মায়।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে গাছ কিন্তু আমার থেকে লম্বা হয়ে গেছে এবং কি গাছে অলরেডি ফুল চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন ফুল, এই ফুলের পরে আস্তে আস্তে মোচা নামবে, যেটাকে আমরা মোচা বলি, আবার যেমনটি ভাইয়ের কাছে শুনলেন যে কলা বলে। আর মোচা থেকেই পরিপূর্ণ ভুট্টা চলে আসবে।
এখন আমরা চলে যাব আমাদের গন্তব্যস্থানে। যেহেতু আপাতত কোনো গাছেই ফল আসেনি, আপাতত 1 থেকে 1.5 মাস কিংবা 2 মাস অপেক্ষা করতে হবে। এই 2 মাস পরে আবার চলে আসবো এই ভুট্টা খেতে এবং দেখাবো যে কিভাবে ফল আসে এবং মোচা নামে। 2 মাস পরে আমরা আবারও বের হয়েছি সেই ভুট্টা ক্ষেতের উদ্দেশ্যে, অর্থাৎ আমাদের গন্তব্যস্থানের উদ্দেশ্যে। এই আঁকাবাঁকা মেঠো পথ দিয়ে, ধুলোমাখা পথ দিয়ে আমার সাথে আমার সহযোগী ক্যামেরাম্যান বাদশা আছে।
চলে আসছি প্রায়, যদিও ভুট্টা খেতে চলে আসছি, কিন্তু সূর্যের তাপ আর আমাদের ছাড়তেছে না। পাশে দেখতে পাচ্ছি বড় বড় ভুট্টা, ওই সামনের দিকে একটু গেলে মনে হয় দেখতে পাবো যে আরো বড়। হ্যাঁ, বাচ্চা কোথায়? বাচ্চা ডিজে বালা বাবু।
আমরা এখন ভুট্টা ক্ষেতের মাঝখানে অসাধারণ দৃশ্য দেখে মনে হচ্ছে যে কাশফুল, কিন্তু আসলে এগুলো কাশফুল না, এগুলো ভুট্টার পুরুষ ফুল।
আমরা দেখতে পাচ্ছি যে ভুট্টা গাছে ফুল কিন্তু অলরেডি সব গাছে চলে আসছে এবং কি মোচাও বের হয়ে গেছে। একটু কাছ থেকে যদি দেখাই, এ দেখেন ফুল, ফুলের সাথে মোচা। সাধারণত সব গাছে মোচা দুইটি করে হয়ে থাকে। দর্শক দেখতে পাচ্ছেন যে গাছ অলরেডি 6 ফিটের উপরে হয়ে গেছে এবং কি পরিপূর্ণ গাছ হয়ে গেছে। গাছে প্রত্যেকটি গাছে ফল চলে আসছে। ফল বলি আর ভুট্টার মোচা বলি, যেটাই বলি না কেন, ফল চলে আসছে প্রত্যেকটি গাছে। দেখেন আমি যদি একটু দেখাই, প্রত্যেকটি গাছে দুইটি করে ফল চলে আসছে। এগুলা পরিপূর্ণ হতে আরো প্রায় 1 মাসের মতো সময় লাগবে। এগুলো জাত ভেদে একটিও হয়, আবার দুইটিও হয়। একটি হলেও খারাপ না, একটি হলে ফলটি মোটা হয়, আর দুটি হলেও খারাপ না, দুটি সাধারণত দুইটি হয়ে থাকে।
মোচার গায়ে লম্বা রেশমের মতো অংশ বের হয়, এগুলোই আসলে স্ত্রী ফুলের গর্ভকেশর। পরাগরেণু যখন এই গর্ভকেশরের উপর পড়ে তখন নিষেক প্রক্রিয়া শুরু হয় এবং ভুট্টার দানা গঠিত হয়। আমাদের কাজ শেষ, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। চলে যাচ্ছি, সাথে রয়েছে বাদশাহ ও হাবিব, আমার সহযোগী ক্যামেরাম্যান।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শেষ করছি আজকের ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো কৃষি নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি আপেল মাহমুদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কৃষকদের প্রতি সম্মান রাখবেন, কেননা কৃষকরা এত কষ্ট করে ফসল ফলায় বলেই আজকে আমরা খেয়ে পরে বেঁচে আছি। আল্লাহ হাফেজ।